بسم الله الرحمن الرحيم.
হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর তার পুত্র ইয়াজিদের হাতে খেলাফত চলে আসে। ইয়াজিদ একজন খুবই জঘন্য অপরাধী শয়তান প্রকৃতির মানুষ ছিল। সে মদ পান করত এবং জিনাতে লিপ্ত থাকত। ইয়াজিদের হাতে যখন খিলাফত চলে আসলো তখন ইয়াজিদ বুঝে গেল যে আমার এই খিলাফতকে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো স্বীকার করবে না। এই জন্য ইয়াজিদ মদিনা মুনাওয়ারার গভর্নর ওয়ালিদ বিন উতবাকে একটি চিঠি লিখলো যে হোসেন ইবনে আলী, আব্দুল্লাহ ইবনে ওমর আর আব্দুল্লাহ ইবনে জুবের এরা সকলে যেন আমার বায়াত গ্রহণ করে। যদি তারা আমার বায়াত গ্রহণ না করে তাহলে তাদের উপর অত্যাচার করতে শুরু করবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের বায়াত গ্রহণ করাকে অস্বীকার করলেন, কেননা ইয়াজিদ মুসলিমদের খলিফা এবং তার শাসনে খিলাফত প্রতিষ্ঠিত হওয়া একদমই যোগ্য ছিল না। কেননা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন ইয়াজিদ একজন ফাসিক এবং ফারাইজ ব্যক্তি ছিল। সে জিনা করত এবং মদ্যপানের সঙ্গে সঙ্গে খুবই জালিম প্রকৃতির ব্যক্তি ছিল। এরপর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাকে ছেড়ে দিয়ে মক্কা শরীফে তাশরিফ নিয়ে আসলেন। কিন্তু এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গুপ্তচরদের পক্ষ থেকে অনেক সমস্ত পত্র পৌঁছাতে থাকলো। আর সেই পত্রতে লেখা ছিল, হে ইমাম হুসাইন, আপনি কুফা শহরে তাশরিফ নিয়ে আসুন, এখানে ইয়াজিদের জুলুম এবং অত্যাচার বাড়তেই চলেছে, আমরা আপনার হাতে বায়াত করব। ইয়াজিদের বায়াতকে কখনোই কবুল করব না। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিস্থিতিকে ভালো করে বোঝার জন্য নিজের ভাই মুসলিম বিন ওয়াকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এটি বলে কুফা শহরে পাঠিয়ে দিলেন যে যাও গিয়ে সেখানকার পরিস্থিতিকে দেখো, সেখানকার পরিস্থিতি কেমন আছে সেটিকে ভালো করে জেনে এসো। এবার যখন হযরত মুসলিম বিন ওয়াকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফাতে পৌঁছালেন তখন সেখানকার মানুষ আপনাকে খুবই জোরদার স্বাগত জানালো। আর যার পর মুসলিম বিন ওয়াকিলের হাতে মোটামুটি আঠারো হাজার মানুষ একেবারে সরাসরি বায়াত কবুল করলো। আর যেই কারণে হযরত মুসলিম বিন ওয়াকিল নিজের ভাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি চিঠি পাঠালেন, যেখানে তিনি লিখলেন এখানকার অবস্থা একদমই ঠিক আছে, আর এখানে তো আবার আঠারো হাজার মানুষ আমার হাতে বায়াত কবুল করেছে, সেই জন্য আপনি খুব তাড়াতাড়ি কুফাতে তাশরিফ নিয়ে আসুন। কিন্তু ইয়াজিদ যখন সেই আঠারো হাজার বায়াত গ্রহণকারী মানুষদেরকে ধমকি দিল তখন তারা নিজের সিদ্ধান্ত থেকে মুখ ফিরিয়ে নিল, আর যার পর ইমাম মুসলিম বিন ওয়াকিলকে শহীদও করে দিল। কুফার পরিস্থিতি এতটাই পরিবর্তন হয়ে গিয়েছিল যে সেই মানুষ যারা হযরত মুসলিম বিন ওয়াকিলের হাতে বায়াত গ্রহণ করার দাবি করেছিল, এখন সেই মানুষরাই তার প্রাণের শত্রু হয়ে দাঁড়িয়েছিল। আবার দ্বিতীয় দিকে মক্কাতে মুসলিম বিন ওয়াকিলের পাঠানো চিঠি হযরত ইমাম হুসাইনের কাছে পৌঁছেও গেল। আর যেই চিঠিতে লেখা ছিল কুফার অবস্থা খুবই ভালো, আপনি যত তাড়াতাড়ি সম্ভব তাশরিফ নিয়ে আসুন। সেই জন্য এবার হযরত ইমাম হুসাইন খুব তাড়াতাড়ি কুফা শহরে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করলেন। আর একটা সময় হযরত ইমাম হুসাইন নিজের সমস্ত আহলে খানা এবং সাথীদেরকে নিয়ে কুফার দিকে রওয়ানাও হলেন, আর এমনই করে তিনি চলতেই থাকলেন। কিন্তু হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলিম বিন ওয়াকিল এবং কুফা শহরের মানুষদের বিশ্বাসঘাতকতার খবর তখন গিয়ে মিলল যখন আপনি মক্কা শরীফ থেকে কুফার দিকে রওনা হয়ে গিয়েছিলেন।
এবার যখন হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফা শহরের একেবারে কাছাকাছি পৌঁছে গেলেন, তখন তাদেরকে ইয়াজিদি ফৌজরা আটকানোর চেষ্টা করলো। কিন্তু হযরত ইমাম হোসাইন বললেন, আমি তো তোমাদের কথা মতোই এই শহরে এসেছি, যদি তোমরা চাও আমি কুফাতে না যাই তাহলে আমরা ফিরে যাওয়ার জন্য প্রস্তুত আছি। কিন্তু ইয়াজিদি ফৌজরা হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফা শহরে প্রবেশ করতে দিল না। আর এই জন্য হযরত ইমাম হোসাইন নিজের কাফেলাকে সঙ্গে নিয়ে রাস্তাকে পরিবর্তন করে নিলেন। তারপর যখন যেতে যেতে একটি ছোট্ট সমতল ময়দানে পৌঁছালেন, তখন একজন ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, এটি কোন জায়গা? তখন সেই ব্যক্তি বলল, এই জায়গাটিকে কারবালা বলা হয়ে থাকে। তখন তিনি বললেন, সমস্ত লস্করকে বলো এখানেই তাঁবু করতে। আর এমনইভাবে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে পৌঁছে গেলেন। কিন্তু ওদিকে যখন আবার ইয়াজিদের ফৌজরা বুঝতে পারলো যে হযরত ইমাম হোসাইন নিজের তাঁবু কারবালার ময়দানে টাঙিয়েছে, তখন ইয়াজিদ ফৌজরা খুব তাড়াতাড়ি কারবালার ময়দানেও পৌঁছাতে শুরু করলো। ইয়াজিদের যেই ফৌজ কারবালাতে পৌঁছাচ্ছিল তার কমান্ডার ছিল ইবনে সাদ। হযরত ইমাম হোসাইন ইবনে সাদকে বললেন, হয়তো তুমি আমাকে ইয়াজিদের কাছে নিয়ে চলো, আর না হলে আমাকে আমার শহর মক্কাতে পুনরায় ফিরে যেতে দাও। কিন্তু ইবনে সাদ এই দুই শর্তের মধ্যে কোনো শর্তকেই মেনে নিতে রাজি হলো না, বরং তার পরিবর্তে ইমাম হোসেনকে ইয়াজিদের বায়াত কবুল করতে বাধ্য করতে থাকলো। কিন্তু ইমাম হোসাইন তার কথাতে রাজি হলেন না। দিন অতিক্রম হতে থাকলো আর এমনই করে মহরমের তৃতীয় দিন চলে এলো। এবার শয়তান ইয়াজিদ ইমাম হোসাইনের সামনে বাইশ হাজারের একটি বৃহৎ ফৌজকে পাঠিয়ে দিল। দ্বিতীয় দিকে হযরত ইমাম হোসাইনের সাথে শুধুমাত্র বিরাশি জন মানুষ ছিল, আবার তার মধ্যে নারী এবং ছোট ছোট বাচ্চারা উপস্থিত ছিল। এটি সত্যিই খুবই আশ্চর্যপূর্ণ একটি কথা ছিল, কেননা ইয়াজিদিদের মধ্যে ইমাম হুসাইনের এতটা বেশি ভয় ঢুকে গিয়েছিল যে এই কারণে ইমাম হুসাইনের বিরাশি জন সৈনিকের মোকাবিলা করার জন্য ইয়াজিদ বাইশ হাজারের একটি বৃহৎ ফৌজকে পাঠিয়েছিল, আর যেটি ইমাম হুসাইনের সামনে একশো গুণের থেকেও বেশি ছিল। আর এটি এই জন্যই যে কেন ইমাম হুসাইনের সামনে ইয়াজিদি ফৌজের একেবারে মনোবল ভেঙে পড়েছিল। তো সেই জন্য শেষ পর্যন্ত তারা এটি সিদ্ধান্ত নিল যে যদি ইমাম হুসাইনকে হারাতে হয় তাহলে তার পানিকে বন্ধ করতে হবে, তবেই তার সঙ্গে মোকাবেলা করা সম্ভব হবে। দিন অতিবাহিত হতে থাকলো আর সাতই মহরমের দিন এসে পৌঁছালো। আর সাতই মহরমের দিন ইয়াজিদি ফৌজরা ইমাম হুসাইনের কাফেলার মানুষদের উপর পানিরও প্রতিবন্ধ লাগিয়ে দিল। আপনাদেরকে জানিয়ে রাখি যে কারবালার ময়দানে পানির কোনো ব্যবস্থাই ছিল না, শুধুমাত্র ফুরাত নদী ছাড়া। কিন্তু সাতই মহরমের দিন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুদের জন্য পানিকেও একেবারে বন্ধ করে দেওয়া হলো। হযরত ইমাম হুসাইন এবং তার সঙ্গে উপস্থিত সমস্ত পুরুষরা তো এই পিপাসাকে সহ্য করতে পারছিল, কিন্তু সেখানে উপস্থিত মহিলা এবং বাচ্চারা কিভাবে এই উষ্ণ পিপাসাকে সহ্য করতে পারবে? সেই জন্য তাদের অবস্থা খুবই সংকীর্ণ হয়ে গিয়েছিল। আবার অপরদিকে ইয়াজিদি ফৌজরা চারিদিক থেকে ইমাম হোসেন এবং কাফেলার মানুষদেরকে ঘিরে রেখেছিল। আর এই সময় তারা এটি সিদ্ধান্ত নিল যে মহরমের নয় তারিখে ইমাম হোসেনকে হত্যা করে দেওয়া হবে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আব্বাসকে বললেন, হে আব্বাস, যাও ইয়াজিদের ফৌজের কাছে আর বলো তারা যেন আমাদেরকে এক রাত্রি আল্লাহর ইবাদত করার জন্য ছেড়ে দেয়। এবার যখন হযরত আব্বাস ইয়াজিদি ফৌজদের সঙ্গে এক রাত্রির জন্য ভিক্ষা চাইলেন, তখন তারা তার কথাকে মেনে নিল। কিন্তু যতক্ষণ পর্যন্ত নয়ই মহরমের দিন আসলো ততক্ষণ পর্যন্ত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এটি বুঝতে পেরে গিয়েছিলেন যে ইয়াজিদ এবং তার ফৌজের উদ্দেশ্য শুধুমাত্র আমাকে শহীদ করা, এছাড়া ইয়াজিদ আর কোনো কিছু করতে রাজি নেই।
আর এই জন্য হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহররমের নয় তারিখে নিজের সমস্ত সাথীদেরকে একত্রিত করলেন আর বললেন, এই কথা তো একেবারে নির্ধারিত হয়ে গিয়েছে যে এখানে উপস্থিত সমস্ত মানুষরাই হয়তো এক অথবা দুই দিনের মধ্যে শহীদ হয়ে যাবে। এই জন্য এখানে উপস্থিত আপনাদের মধ্যে যারা ঘরে ফিরে যেতে চান তারা যেতে পারেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে তাঁবুর ভিতরে যে সমস্ত প্রদীপ ছিল সেগুলোকে নিভিয়ে দিলেন, অন্ধকার করে দিলেন, যাতে করে ইমাম হুসাইনের মুখের দিকে তাকিয়ে মায়া লেগে যেতে না পারে আর সেখানেই থেমে যায়। কিন্তু কিছু সময় পর যখন প্রদীপগুলোকে আবার জ্বালানো হলো, তখন সমস্তকে সমস্ত মানুষই সেখানে বসে বসে কান্না করছিলেন। মানে তারা বলতে চাইছিলেন, হে নামায়েশের রসুল, আপনাকে এই শয়তানদের হাতে একা রেখে কিভাবে চলে যাব? শেষ পর্যন্ত দশই মহরমের দিন চলে আসলো আর হযরত ইমাম হুসাইন এবং ইয়াজিদি ফৌজের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল, যেখানে একদিকে ইয়াজিদের বিশাল সৈন্যবাহিনী, আবার অপরদিকে শুধুমাত্র ইমাম হুসাইনের কাছে শুধুমাত্র সেই বিরাশি জন সৈনিক। আর এরই মধ্যে ইয়াজিদি ফৌজদের পক্ষ থেকে ইমাম হুসাইনের উপর আক্রমণ শুরু হয়ে গেল আর প্রত্যেক শহীদ শাহাদাতের পানীয় পান করতে থাকলো। কখনো হর শহীদ হচ্ছে তো কখনো কাসেম শহীদ হচ্ছে, আবার কখনো আলী আকবর শহীদ হচ্ছে তো কখনো আবার অন মুহাম্মদ শহীদ হচ্ছে। আর এমনই ভাবে তিন দিনের পিপাসিত হযরত ইমাম হুসাইনের ঘরের মানুষজন এবং সমস্ত সাথীরা ইয়াজিদিদের বিরুদ্ধে যুদ্ধ করতে থাকলো আর একের পর এক শহীদও হতে থাকলো। হযরত আব্বাস আলমবারদারকে হযরত ইমাম হুসাইনের ছয় মাসের শিশু আলী আসগরের করুণ দৃশ্যকে আর দেখা গেল না। সেই জন্য তিনি একটি পাত্র নিয়ে ঘোড়ার পিঠে চড়ে ফুরাত নদীর কিনারে উপস্থিত হলেন আর সেই পাত্রটিকে বোঝাই করলেন। কিন্তু যখন পাত্রটিতে পানি ভরে পুনরায় ফিরে আসতে চাইলেন, তখন ইয়াজিদি ফৌজরা আপনার উপর প্রতিনিয়ত তীরের বর্ষণ করতে শুরু করলো। হযরত আব্বাস যতক্ষণ পর্যন্ত হযরত ইমাম হুসাইনের তাঁবুর কাছ পর্যন্ত পৌঁছাতে পারতেন, ততক্ষণ পর্যন্ত ইয়াজিদি ফৌজরা তীর চালিয়ে হযরত আব্বাস আলমবরদারকে শহীদ করে দিয়েছিল। আর এমনভাবে হযরত আব্বাস আলমবরদারও শহীদ হয়ে গেলেন। আর এমনই করে এক এক করে সমস্ত আহলে বায়াতের নবযুবক এবং হাশিমি সিংহরা শাহাদতের পানি পান করতে থাকলো। যখন আস্তে আস্তে হযরত ইমাম হুসাইনের সমস্ত সাথীরা শহীদ হয়ে গেল, তো তখন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই এবার ময়দানে তলোয়ার নিয়ে বেরিয়ে আসার সিদ্ধান্ত নিলেন। আর যার পর হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকটা লম্বা সময় পর্যন্ত ইয়াজিদিদের মোকাবেলা একাই করতে থাকলেন। হযরত ইমাম হুসাইন একা হওয়া সত্ত্বেও আপনার সঙ্গে মোকাবেলা করার জন্য কেউ আসতেই চাইছিল না। আর তার কারণ শুধু একটি ছিল, আর সেই কারণ ছিল আপনি ছিলেন শেরে খোদা হায়দারে কারার হযরত আলীর পুত্র। সেই সময় ইয়াজিদি বাহিনীর কমান্ডার ইবনে সাদ এটি অনুমান করে নিয়েছিল যে আমরা কোনোভাবে হযরত আলীর পুত্রের সঙ্গে মোকাবেলা করতে পারবো না, আর এই জন্য সে নিজের সমস্ত সিপাহীকে একসঙ্গে হযরত ইমাম হুসাইনের উপর আক্রমণ করার আদেশ জারি করলো। আর যার পর ইমাম হুসাইনের উপর সকলে একসঙ্গে মিলে আক্রমণ করতে শুরু করলো। কিন্তু তা সত্ত্বেও প্রতিনিয়ত হযরত ইমাম হুসাইন এটি প্রমাণ করছিলেন যে বাতিল হোক সেখানে সংখ্যায় কতই না বেশি, কিন্তু সে কখনোই হক এবং সত্যের সামনে খাড়া হয়ে দাঁড়াতে পারবে না।
হুসেনিয়াত এবং ইয়াজিদিয়াতের মধ্যে খুবই ভয়ঙ্কর যুদ্ধ চলতেই ছিল। তো এরই মধ্যে নামাজে আসরের ওয়াক্ত চলে এলো। আর সেই জন্য হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন মুশকিল সময়ে এবং এতটা জখম অবস্থাতেও আসরের নামাজ পড়ার জন্য মন বানিয়ে নিলেন। আর যেমনই ইমাম হুসাইন নামাজ পড়তে শুরু করলেন, তো ইয়াজিদি ফৌজদেরকে সেই সুযোগ মিলে গেল যার জন্য তারা একটা লম্বা সময় পর্যন্ত অপেক্ষা করছিল। মানে যেমনই হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাজদাতে গেলেন, তখন ওই সীমার জিল জোশান আপনার গর্দানের উপরে তলোয়ার চালিয়ে আপনার মাথাকে ধর থেকে আলাদা করে দিল। হযরত ইমাম হুসাইনকে শহীদ করার পর ইয়াজিদিরা আপনার মাথা মুবারককে বল্লমের উপরে রেখে সম্পূর্ণ কুফা শহরে ঘুরিয়েছিল। আপনার মাথা মুবারককে গলিতে গলিতে ঘুরিয়ে জুলুসও বের করা হয়েছিল। শেষ পর্যন্ত কারবালার এই দুঃখ ভরা যুদ্ধে ইমাম হুসাইনের বংশের মধ্যে শুধুমাত্র একজন ছেলে বেঁচে ছিল, আর যার নাম ছিল হযরত জয়নুল আবেদিন। এছাড়াও হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সমস্ত মেয়েদেরকে কয়েদি বানিয়ে কুফাতে নিয়ে আসা হয়। ভালোই সেদিন ইমাম হুসাইনকে শহীদ করে দেওয়া হয়েছিল, কিন্তু আজও হযরত ইমাম হুসাইন সম্পূর্ণ পৃথিবীবাসীর কাছে কিয়ামত পর্যন্ত জীবিত হয়ে থাকবেন। ইয়াজিদ ডুবে গেল সন্ধ্যার মতো একটি ছোট্ট অন্ধকারে, কিন্তু হুসাইন এখনো চমকাচ্ছে আলোর মতো। সালাম বর্ষিত হোক নওয়ায়েসের রসুলের উপর, সালাম বর্ষিত হোক সমস্ত আহলে বায়াতের উপর। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজহার এটি যে ভিডিওটিকে আপনি আপনার ফ্যামিলি এবং প্রিয়জনের মাঝে অবশ্যই শেয়ার করুন। শুক্রিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।